বন্ধুরা, ঝিল্লির একটাই আশঙ্কা হতে লাগলো যে কোনো কোম্পানির মালকিন কেন বিপ্লব বাবু অর্থাৎ তার জেঠুকে একা ডেকে পাঠালেন মিটিং করার জন্য। হ্যাঁ বন্ধুরা, এটাই সে তাতাই দাদা এবং তুতুলের সঙ্গে আলোচনা করছিল। ঠিক সেই সময় ঋষি এসে হাজির হয় এবং ঋষি আসতেই তাতাই এবং তুতুল ভয় পেয়ে রুম থেকে চলে যায় আর ঋষি ঝিল্লিকে নিয়ে পড়তে বসায়। হ্যাঁ বন্ধুরা, সে ঝিল্লিকে বোঝায় যে তাদের এই তেঁতুল পাতার জল, পরিবেশ, বাতাস নিয়ে একটা প্রজেক্ট করতে এবং সে সেটাকে হেল্প করবে বলল। হ্যাঁ বন্ধুরা, এইদিকে যখন ঋষি তাকে পড়াতে থাকে ল্যাপটপ থেকে, ঠিক সেই সময় ঝিল্লি কখন ঘুমিয়ে পড়ে সে বুঝতে পারে না। হঠাৎ করে ঋষির চোখ যায় ঝিল্লির দিকে, দেখে ঝিল্লি ঘুমিয়ে পড়েছে। তাই সে দেরি না করে তাকে শুইয়ে সে নিজের কাজ করবে বলে উঠতে যায়। ঠিক তখনই ঝিল্লি ঋষির হাতটা ধরে ফেলে ঘুমের ঠিক ক্লান্তির জন্য। ঋষিও আর ডিস্টার্ব করে না। হাত ছাড়াতে গিয়ে যদি ঝিল্লির ঘুম ভেঙে যায়, তাই সে পাশে শুয়ে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এই প্রথম ঝিল্লি এবং ঋষি একসাথে একই পাশে শুয়ে পড়ল। হ্যাঁ বন্ধুরা, পরের দিন সকাল থেকে যে যার কাজে বেরিয়ে গেল। ঝিল্লি তার জেঠু এবং তুতুল ও তাতাইকে নিয়ে বেরিয়ে গেল খেয়ালির নতুন ষড়যন্ত্রের যে মিটিং ডাকা হয়েছে সেখানে। আর এদিকে ঋষি বলল তাদেরকে ছেড়ে দিয়ে আসবে, কিন্তু ঝিল্লি কিছুতেই রাজি হলো না। তারা ট্রেনে যাবে বলে ঠিক করলো। হ্যাঁ বন্ধুরা, সেখানে গিয়ে তারা যা দেখলো তা অবাক করার বিষয়। তারা গিয়ে পৌঁছলো এবং কিছুক্ষণ পরে ওই কোম্পানির মালকিন হঠাৎ খড়িয়ে খড়িয়ে ঢুকলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। আর কিছুক্ষণের মধ্যে বিপ্লববাবু অর্থাৎ ঝিল্লির জেঠুকে ডেকে পাঠালো ভেতরে মিটিংয়ের জন্য। ঝিল্লি কিছুতেই ছাড়বার পাত্রী নয়। সে ভাবলো ভেতরে কিছুভাবেই যেতে হবে। সে ওখানকার এক কর্মচারীর হাত থেকে জলের গ্লাস আর চা নিয়ে ভেতরে ঢুকে পড়ল, কিন্তু খেয়ালি তাকে ধরা দিল না। সে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। এরপরে সে ঝিল্লিকে রুম থেকে বের করে দিল। তারপরেই ঘটল বিপদ। বিপ্লববাবুকে ভুলভাল বুঝিয়ে খেয়ালি অনেক ভুলভাল কাগজে সাইন করিয়ে নিল, যেটা হয়তো পরবর্তীকালে তেঁতুল পাতায় এক বড় সমস্যা সৃষ্টি করবে, হয়তো বা জায়গা সম্পত্তিও লিখিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, বিপ্লববাবু কিছুই বুঝতে পারল না। পরবর্তী পর্বে কী হতে চলেছে তা অবশ্যই জানার জন্য ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে ক্লিক করে দেবেন।